ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসকের ওপর হামলা নিয়ে কঠোর বার্তা দিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম। রোববার একে সেপ্টেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে এই ভিডিও বার্তা দেন তিনি। সারজিস আলম বলেন, আমার ডাক্তার ভাইদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, তাদের উপরে যে বা যারা হাত তুলেছে তাদের উপযুক্ত বিচার করতে হবে। তিনি আরও বলেন, যদি কোনো পেশেন্টের মৃত্যুর জন্য হাসপাতাল কর্তৃপক্ষ বা কোনো ডাক্তার দায়ী থাকে, তবে তদন্ত সাপেক্ষে তারও বিচার হতে হবে। আন্দোলনের বিষয়ে এই সমন্বয়ক বলেন, আমার মনে হলো আর আমি কারো গায়ে হাত তুলে ফেললাম, এই স্পর্ধা কখনো মেনে নেওয়া যায় না। সব চক্রান্তের বিরুদ্ধে ছাত্র জনতার সোচ্চার আছে।